ও বাবা রে।
এই যে এই হচ্ছে সেই জায়গা যেখানে বস্তা দিয়ে কাজ হচ্ছিল আর কি। এই যে এই জায়গাটাই, মানে এই জায়গাটা দিয়ে একদম হেঁটে যাওয়া যাবে না, এতটা স্রোত রয়েছে। আমরা যে হেঁটে যাচ্ছি ইয়ং ছেলেরা, আমরা কিন্তু হেঁটে যাচ্ছি, তবু আমাদের স্রোতের সঙ্গে একদম টেনে নিয়ে চলে যাচ্ছে। তো একটা বয়স্ক মানুষ এটা দিয়ে হেঁটে যাচ্ছিল, ও হয়তো জানতো না। আর এই জায়গাটায়, বিশেষ করে এই জায়গাটা এমন করে বস্তাটা মানে পিচ্ছিল হয়ে গেছে। বস্তা পিচ্ছিল হওয়ার কারণে সেই লোকটা এই সেই জলের তলায় তলিয়ে গেছে। এখনও পর্যন্ত মানে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই খবরটা, না না, স্পিড বোট আসছে, সেই খবরটা জানতে পেরে আমি এখন ইমিডিয়েটলি ছুটে আসলাম এবং আমি আমাদের যুবনেতা ইমরান দাকে ফোন করলাম। ফোন করার ফলে উনি তৎক্ষণাৎ বললেন যে স্পিড বোট আসছে এবং সঙ্গে যেগুলো ডিজাস্টার ম্যানেজমেন্টের যেগুলো লোকগুলো রয়েছে আর কি, তারাও আসছে। এখানে আমি আপনাদেরকে দৃশ্যগুলো দেখাবো যেখানে তার ছেলে এবং তার সমগ্র পরিবার রয়েছে। তাদের চোখের জল মানে দেখতে পারছি না আর কি। এই চোখের জলে এই বিশাল ভয়ঙ্কর বন্যাতে আর কত মানুষের যে প্রাণ কাড়বে, আর কত মানুষের প্রাণের যে বলি দিতে হবে সেটা আমাদের জানা নেই আর কি। এখন তো সবেমাত্র শুরু হয়েছে। এই যে বিশাল ভয়ঙ্কর যে বন্যা, এই বন্যার শিকার আমরা সমগ্র ভূতনিবাসী হতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জলের স্রোত কিন্তু প্রচুর। গত বন্যার তুলনায় এখানে জলের স্রোতটা প্রচুর পরিমাণে রয়েছে। স্রোত বলতে একদম ভয়ঙ্কর স্রোত এখানে বইছে আর কি। এখানে যদি ছোট বাচ্চা থেকে কেউ যদি আসে তাহলে সবাই জলের তলায় তলিয়ে যাবে। এখানে যত তাড়াতাড়ি প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকার আমরা অপেক্ষায় রয়েছি, পদক্ষেপের অপেক্ষায় রয়েছি যে এখানে যাতে মানুষটাকে তাড়াতাড়ি সেখান থেকে রেস্কিউ করা হয়। এখানে সেই বৃদ্ধ বয়স্ক মানুষটি এখানে জলের তলায় তলিয়ে গেছে। আমরা খুব দুঃখিত রয়েছি যে এখানে এটা দিয়ে যাতে যাওয়া আসা যাতে না হয়, সেখানে পুলিশ প্রশাসনের, আমরা সেখানে অপেক্ষায় রয়েছি যে এখানে পুলিশ প্রশাসন মোতায়েন করা হোক, এখানে যাতে কোনো যাত্রীকে যাতে পারাপার আর হতে না, যাতে না দেওয়া হয়, কেননা দিলে হয়তো আরও অনেক মানুষের প্রাণহানি হতে পারে বলে আমাদের ভূতনিবাসীর আশঙ্কা রয়েছে আর কি। আমি একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে ওখানে তাদের পরিবার রয়েছে, তাদের পরিবারের চোখের জল আর সহ্য হচ্ছে না। আমি তবুও একটু সামনের দিকে এগিয়ে যাই এবং আপনাদেরকে দেখাচ্ছি যে জলের স্রোতটা। ওরে বাপরে, ও মাই গড, বাপরে স্রোত রে, জলের একদম ভয়ঙ্কর স্রোত রয়েছে, একদম আমাদেরকে টেনে নিয়ে চলে যাচ্ছে। আস্তে আস্তে যাচ্ছে, আস্তে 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 আস্তে।
ভিডিও করো বন্ধু, তোমার তো ভিডিও দেখতে পাই।
আরে বাপরে, আরে আমরা তো ডুবে যাচ্ছি রে, তো বয়স্ক মানুষ তো আরো ডুবে যাবে রে, আমরা তো ডুবে যাচ্ছি। আমি তবু একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তাদের পরিবার রয়েছে, আমি সেখানে গিয়ে সাইলেন্ট থাকবো, কেননা আমারও চোখের জল, আমার না সবার, এখানে সমগ্র মানুষ খুব দুঃখিত অবস্থায় রয়েছে আর কি।
আমি তবু আপনাকে দেখানোর চেষ্টা করছি। তাই আমি সাধারণ মানুষকে বলছি, আপনারা একটু সাবধানে এবং সুরক্ষিত অবস্থায় থাকবেন। আজকে এর হয়তো পরিবার হয়তো গেছে, কাল হয়তো আমাদের আপনাদের পরিবার হয়তো এই ভয়ঙ্কর একটা মোকাবিলার শিকার হতে পারে আর কি। তাই আপনারা খুব সাবধানে থাকবেন। আমি তবু আপনাদেরকে দেখাচ্ছি। জলের যা গতি আছে, আমরা ওখানে যাচ্ছি কিনা তা আমাদের ট্রেন ছেড়ে। কত মানুষের প্রাণ যে কাটবে, বাপরে বাপ, কত মানুষের প্রাণ যে কাটবে। এটা বন্যা সব থেকে বেশি ভয়ঙ্কর হবে রে, এর আগের থেকে ভয়ঙ্কর হবে। কেননা গঙ্গার জল যে হারে বাড়ছে কিনা।
বাদের কোনো কন্ডিশন ঠিক নেই। 2 নম্বর কথা কি, এখন 2, 4, 5 বছর লাগার বন্যা হবে, এত কোনো সন্দেহ নাই।
হ্যাঁ সেটা শিওর। কই আসছে রে? এত দূরে গেছে।
এত সামটা সামটা পম টম করবে না। ও বাবা রে,
আপনারা দেখতেই পেলেন যে তার ছেলের করুণ কান্না আমাদেরও চোখের জলে ভাসিয়ে দিচ্ছে। তাই আমরা প্রশাসনের অপেক্ষায় রয়েছি যে কখন সেই স্পিড বোট এসে এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক এসে সেটাকে উদ্ধার করবে। আমরা এখন সেই অপেক্ষায় রয়েছি এবং আমরা খুব ভয় এবং ভীত এবং সন্ত্রস্ত অবস্থায় রয়েছি যে এই ধরনের দৃশ্য আর কতদিন আমাদেরকে দেখতে হবে। আজ এই ভীষণ বন্যা কবলিত আজ যে দিন, সেই দিনে এক আমাদের ভূতনিবাসীর মানুষের এক প্রাণ কেড়ে নিল। তাই আমরা খুব দুঃখিত অবস্থায় রয়েছি আর কি। দেখতে পাচ্ছেন জলের সে ভীষণ স্রোত, জল খুব ভীষণ স্রোতে একদম অতিবাহিত হচ্ছে। দেখতে পাচ্ছেন জলের সেই ভয়ঙ্কর ভীষণ স্রোত আর কি। আমরা খুব ভীত রয়েছি আর কি।
Thank you, সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন এবং আপনারা সুরক্ষিত অবস্থা থাকেন এবং আপনাদের বাড়িতে যে বৃদ্ধ বাবা মা রয়েছে তাদেরকে আপনারা জলের তলে কোথাও যেতে দেবেন না, কেননা এই জল অতি ভয়ঙ্কর হতে চলেছে।